হাই,
হাই।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
আন্টি বাসায় নেই? ও আচ্ছা, আদি আছে। আমি আসলে আদির সঙ্গে কথা বলতে আসছি, গল্প করতে আসছি।
আদিও বাসায় নেই।
ও না, মানে আসলে আমি আদির কাছে আসিনি, মানে আমি তোমার কাছেই আসছি একটু গল্প করার জন্যে। আমি ভিতরে এসে বসি, একসঙ্গে একটু গল্প করি।
ভাইয়া, আমি যদি এখন আপনার সাথে বসে একা একা গল্প করি তাহলে লোকজন কি বলবে বলেন?
ও হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তাহলে এক কাজ করি, আমরা চলো সিঁড়িতে বসে গল্প করি।
না ভাইয়া, আমার পড়া আছে তো, আরেকদিন শুনবো। অনেক পড়া বুঝছেন, কালকে পরীক্ষা।
ও আচ্ছা,
ভালো থাকবেন না।
ওকে, হ্যাঁ, thank you. উফ ভাবি, এই যে আমার সিঙ্গার ভাবি, মানে সারাদিন তোমার শুধু মুছামুছি, মানে তুমি একা পারো এটা করতে? তুমি একটা কাজের মানুষ রাখলেই পারো।
কেন এত কাজের মানুষের চিন্তা কেন? আমি তো সারা জীবন আমার বিয়ের পর থেকে নিজের সব কাজ নিজেই করি, আপনি কি দেখেন নাই?
হ্যাঁ, কিন্তু মানে তোমার তো একটু সৌন্দর্য চর্চা করা দরকার, তাই না? সারাদিন শুধু।
সারাদিন শুধু।
ভাবি শোনো, আমি একটু বাইরে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আর আসার সময় একটা কাজের লোক নিয়ে আসবে আমার জন্য।
তুমি মুছতে থাকো, আবার বিকেলে এসে দেখা হবে। তুমি বললে ঠিকই নিয়ে আসবো, অবশ্য কাজের লোক না, তুমি যদি বলো তাহলে।
নিয়ে আসবা? কি? ইস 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 ইস। আমি যেন বুঝি না।
কি খবর ভাবি?
বলা মাত্রই আমাকে হেল্প করার একজন পেয়ে গেলাম।
মানে
বল না, কিছু না। কেমন আছো?
অনেক ভালো আছে। আর বলো না, পড়াশোনা নিয়ে মাথা খারাপ হয়ে গেছে আমার।
তাই? বাহ, কি সুন্দর করে সেজেছো। আরে বাহ, অনেক সুন্দর লাগছে।
Thank you, thank you. এখন আমি যাই, আমার ক্লাসে দেরি হয়ে যাবে। আর তুমি আর বাসায় আসো না কেন?
শোনো, তুমি আসো না কেন?
পড়াশোনা। আসবো আসবো
আমি তো সংসার সামলাই। এসো, বাসায় এসো।
আসবো ভাবি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, টাটা।